আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Zabir Enterprise আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম ভিউয়ার্স। আজকে আপনাদের খুবই চমৎকার একটি প্রোডাক্ট সম্পর্কে পরিচিত করে দেবো। তো বরাবরের মতো আপনারা ব্র্যান্ডের প্রোডাক্টের মধ্যে এরকম মিনি কুকিং পট চান, তো তাদের জন্য এই ভিডিওটি ভিউয়ার্স। আপনারা যারা ব্যাচেলার থাকেন, ছোট বাচ্চা রয়েছে, বৃদ্ধ বাবা মার জন্য পানি গরম করার দরকার হয়, এমনকি নাস্তা, ভাত, মাছ, মাংস সব কিছু কিন্তু এইটা দিয়ে কিন্তু রান্না করা যাবে ভিউয়ার্স। তো এটি সম্পর্কে বিস্তারিত জানাতে আমার সাথে রয়েছে রাজীব ভাই। রাজীব ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। তো রাজীব ভাই, এই প্রোডাক্টটি সম্পর্কে একটু বিস্তারিত জানাবেন আমাদের কাস্টমারদের।
অনেক ধন্যবাদ মেহেদী ভাই। ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আসলে ভিউয়ার্স, আজকে যে প্রোডাক্টটি এনেছি এটা হচ্ছে একটি মিনি কুকিং পট। আপনারা যারা ব্যাচেলর আছেন কিংবা যারা সিঙ্গেল ফ্যামিলি আছেন, বাসায় ছোট বাচ্চা আছে, কম পরিমাণে রান্না করতে চান কিংবা ট্রাভেলিংয়ে যান, আপনাদের জন্যই কিন্তু এই প্রোডাক্টটা। আর মিনি কুকিং পটের মধ্যে এটা হচ্ছে একেবারে সেরা একটা কোয়ালিটি, সেরা কোয়ালিটি। তো সেরা কোয়ালিটি আপনাদেরকে কেন বলছি সেটা আমি আপনাদেরকে পুরোটা দেখাবো। আমি প্রথমে এখানে দুইটা কুকিং পট বের করে রেখেছি, একটার মধ্যে অলরেডি পানি দিয়ে রেখেছি, দেখেন আপনারা। জাস্ট আপনাদেরকে এটা আমি গরম করে দেখানোর জন্য এখানে আমি এটা অন করে দিই। এটা দেখেন ভলিউম টাইপ, এখানে কমানো যায় এবং বাড়ানো যায়। আপনার হিটটা কিন্তু কন্ট্রোল করা যায়, এখানে হিটটা কন্ট্রোল করা যায়।
এখানে কী কী ফাংশন আছে?
এখানে দেখেন ওয়ার্ম ফাংশন আছে এবং হিটিং আছে এবং বয়েলিং আছে। হিটিং হচ্ছে আপনি যখন মিডিয়াম লেভেলটা হচ্ছে হিট, আর যখন একদম বয়েলে দিবেন তখন ফুল হিট, অর্থাৎ আপনার ফুল টেম্পারেচারে এটা কাজ করবে আর কি, আপনার যেন বয়েল হয় অর্থাৎ উতলায় সেই পরিমাণে হিট দিবে আর কি। এটার সাথে আপনারা গ্লাস লিড পাবেন এবং স্টিমার পাবেন। কী কী আছে আমি পুরোটাই দেখাই দিচ্ছি। তো যেটা বলতে নিয়েছিলাম, এই প্রোডাক্টটা আসলে সেরা কেন? প্রথমে এটা ব্র্যান্ডটা দেখেন, এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ড, একটা খুবই ভালো ভালো ব্র্যান্ড বাংলা। আর যেটা হচ্ছে এটাতে হচ্ছে electric double layer lid kitchen kettle. হ্যাঁ, এটা মূলত আপনার যে কোনো কিছু রান্না করতে পারবেন, সবজি, ভাত, মাছ, মাংস সবই রান্না করতে পারবেন এটাতে। আর এটা হচ্ছে আপনার M K K thirty nine model এটা। হুম, তো এটা কিন্তু আপনার কেতলি হিসাবে আপনি ব্যবহার করতে পারবেন। যেমন আমরা এখানে পানি দিছি, দেখেন এখানে পানি কিন্তু আমরা বয়েল করে দেখাচ্ছি। আপনি যদি গরম পানির প্রয়োজন হয় তো সেক্ষেত্রে আপনারা কিন্তু পানি গরম করতে পারবেন। তো এটা হচ্ছে আমি আমি এটার যে বডিটা আপনাদেরকে একটু দেখাই। হ্যাঁ, এটা দেখেন, এটা কিন্তু কর্ডলেস, অর্থাৎ অর্থাৎ আপনার এই বেসটা থাকবে কারেন্টের সাথে।
কর্ডলেস,
আপনি যখন যে কোনো কিছু খাবার রান্না করবেন আপনি এইখানে আইনা এটা এই যে জাস্ট ইলেকট্রিক কেটেলের মতো এখানে বসায় দিবেন। দেখেন এই যে এরকম, দেখেন, হ্যাঁ এটা কিন্তু কর্ডলেস।
ও চমৎকার, চমৎকার ফিচার।
বসাইছেন আপনি কারেন্ট ইলেকট্রিসিটি লাইন পাচ্ছেন, অর্থাৎ এটাতে কিন্তু আপনার কর্ড অ্যাড থাকবে না যে আপনাকে ধরেন যে কোনো জায়গায় পাতিল সহ নিয়ে বসাইতে হবে। আপনি যে কোনো জায়গায় বেসটা বসাই বেস বেসের মধ্যে কিন্তু আপনি পাতিলটা রেখে দিবেন।
আচ্ছা,
আর সেকেন্ড হচ্ছে এটা কিন্তু এসএস এর, দেখেন একদম পিওর এসএস, যেটা বলে পিওর এসএস।
পিওর এসএস
আমরা ইতিপূর্বে অনেকগুলো প্রোডাক্ট দেখিয়েছি আপনাদেরকে, কিংবা আপনারা যারা মার্কেট থেকে কিনেন আপনারা দেখবেন যে ওই প্রোডাক্টগুলো থাকে নন স্টিকি, অ্যালুমিনিয়ামের উপরে নন স্টিকি একটা কোয়েটিং করা থাকে।
নন স্টিকি, জি। আচ্ছা
আর যেগুলো পিওর এসএস এগুলো কিন্তু মার্কেটের চাহিদাটাই অন্যরকম, কেননা এগুলা এসএস এর কারণে এগুলোর কোয়ালিটিটা হয় ভালো এবং এগুলো কিন্তু ফুড গ্রেড,
আচ্ছা, ফুড গ্রেড, স্বাস্থ্যের জন্য অনেক ভালো এগুলো।
স্বাস্থ্যের জন্য কোনো ক্ষতি নাই। জি। আর এইখানে দেখেন এটার সাথে আপনারা একটা এসএস এর স্টিমার পাবেন, এটাও কিন্তু এই স্টিমারটাও কিন্তু এসএস এর।
আচ্ছা
আপনারা যদি কোনো কিছু ধরেন সিদ্ধ করতে চান কিংবা আপনারা ভাপা পিঠা তৈরি করা যায়, মোমো তৈরি করা যায়, আপনারা জাস্ট কিন্তু এটাকে এইভাবে দিয়ে কিন্তু আপনারা করতে পারবেন, যেটা আসলে সবাই জানেন, একই সময়ে করতে পারবেন।
আচ্ছা, একই সময়ে করা যাবে। আচ্ছা,
আর এইখানটায় দেখেন আপনার এটার সাথে একটা মেজারমেন্ট কাপ দিয়ে দিয়েছে এবং একটা অনেক ভালো কোয়ালিটির একটা স্পুন দিয়ে দিয়েছে, অনেক ভালো কোয়ালিটির কিন্তু এই স্পুনটা।
মেজারমেন্ট কাপ দিছে। আচ্ছা, খুবই চমৎকার।
আর এইখানে দেখেন একটা ইয়ে দিয়েছে,
ইগ স্ট্যান্ড আর কি,
এগ স্ট্যান্ড। তো এইটা কিন্তু আপনারা, আমি একটু উল্টা বসিয়েছি, হ্যাঁ, এটার মধ্যে কিন্তু আপনারা চাইলে কিন্তু ডিম রাখতে পারবেন।
ডিম রাখতে পারবে। একটু রাখে দেখান দেখি কেমন, কয়টা ডিম দিতে পারবে এটাতে?
জি, এই যে দেখেন আপনারা, এটাতে এক দুই তিন চার পাঁচ, দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা দিতে পারবে।
ছয়টা, ছয়টা ডিম দিতে পারবেন,
ছয়টা ডিম সুন্দর মতো এখানে দিয়ে আপনি বয়েলিং করতে বয়েল করে রাখতে পারবেন, অথবা বয়েল করার পরে কিন্তু আপনারা ডিমটা এইভাবে বাহিরে রেখে রাখতে পারবেন।
ওইভাবে রাখতে পারবেন।
এটা একটা বাড়তি অ্যাক্সেসরিজ দিয়ে দিয়েছি আর কি।
আচ্ছা, চমৎকার।
আচ্ছা, এখন আমি আপনাদেরকে যদি এটার বক্সটা একটু দেখে দেখেন, কথা বলতে কিন্তু বলতে বলতে কিন্তু পানিটা কিন্তু একদম উতলাই গেছে, দেখেন পানিটা কিন্তু একদম উতলাই গেছে, কম সময়ে কিন্তু পানিটা উতলাই গেছে।
উতলাই গেছে দেখেন, কম সময়ে, অনেক কম সময়ে,
তো এখানে চাইলে কিন্তু আপনারা ভাত, পোলাও, বিরিয়ানি কম পরিমাণে সিঙ্গেল ফ্যামিলি, সিঙ্গেল একজনের জন্য কিংবা দুইজনের জন্য আপনারা কিন্তু রান্না করতে পারবেন।
কম পরিমাণে। আচ্ছা,
বাচ্চার একটু খিচুড়ি করা দরকার, আপনারা রান্না করতে পারবেন। একটু সবজি সিদ্ধ করা দরকার, ডিম সিদ্ধ করা দরকার, একটু চা বানানো দরকার, সব কিছুই কিন্তু আপনারা এটার মধ্যে করতে পারবেন।
সব কিছুই করতে পারবেন।
জি, তো আমি এখন আপনাদেরকে একটু বক্সটা দেখাই, পাশাপাশি এইটা একটু অফ করে দিই। এটা আমি অফ করে দিলাম। হ্যাঁ
মানে রাজীব ভাই, এটা মানে একই সাথে আপনার কুকিংয়েরও কাজ করবে এবং যারা ইলেকট্রিক কেতলি মানে কেতলিরও কাজ করবে, মানে একসাথে সবই করতে পারবেন এটা দিয়ে।
জি, এটা একই সাথে কুকিংয়ের কাজ করবে, ইলেকট্রিক কেটেল যেটা বলছেন সেটার কাজ করবে, পাশাপাশি স্টিম আইটেম আপনি যদি করতে চান, যেটা বললাম, যেমন কোনো কিছু সিদ্ধ করা, মোমো তৈরি করা, এগুলা সবই করতে পারবেন।
আচ্ছা, সবই করতে পারবেন একটা এই ছোট্ট কুকিং পটে।
জি, ছোট্ট কুকিং পটে। এখন আমি যদি আপনাদেরকে এটার বক্সটা একটু দেখাই, এটার ফিচার কি কি আছে দেখেন। প্রথমত হচ্ছে এটা দেড় লিটার ক্যাপাসিটির পটটা। এখানে যে পটটা দেওয়া আছে এটার মেজারমেন্ট হচ্ছে দেড় লিটার, দেড় লিটার।
দেড় লিটার। আচ্ছা
জি। আর এটার স্টিমার, এই যে আপনারা যে স্টিমারটা দেখছেন, এই যে স্টিমার, স্টিমারটা কিন্তু মোটামুটি বেশ মানে বড় একটা স্টিমার এবং ডিপ, ডিপ ডিপ একটা স্টিমার।
আচ্ছা,
এটা হচ্ছে point nine two litre, point nine two litre.
nine two litre.
আর যে কুকিং পটটা আছে এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ লিটার। আর এখন দেখেন এটা আসলে কতটুকু ওয়াট টানবে কিংবা কী পরিমাণে বিদ্যুৎ খরচ হবে সেটা আপনাদেরকে দেখাচ্ছি।
আচ্ছা, এটা ওয়াট কত?
এখানে ফুল ফিচারটা আছে, দেড় লিটার ক্যাপাসিটি, এটা ওয়াট হচ্ছে সাতশো ওয়াট, সাতশো ওয়াট, ওয়াটার হিটিং।
সাতশো আট।
তারপরে আপনার ডিটাচেবল বেস, যেটা কর্ডলেস আমি আপনাদেরকে দেখিয়েছিলাম, auto shut off, double layer S S body. তো এই যে আমি আপনাদেরকে যেটা বলছি বারবার, যেটা হচ্ছে ফুড গ্রেড এসএস, এটা কিন্তু আপনারা হাত দিলেই বুঝবেন এটা কিন্তু অনেক হেভি, পুরুত্ব মোটা একটা এসএস এই বডিটা। এই যে দেখেন এখানে লেখা আছে food grade stainless steel ব্যবহার করেছি কিন্তু এটাতে।
Food grade.
ব্র্যান্ড হচ্ছে মিয়াকো। আমি আপনাদেরকে বলি, আপনারা যারা এই টাইপের কুকিং পট ব্যবহার করতে চান, ইতিপূর্বে আসলে এরকম বেস্ট কোয়ালিটির কুকিং পট কিন্তু আর আমাদের দেশে আসে নাই, এই প্রথম আসছে, খুবই ভালো কোয়ালিটির, যেটা আমরা আপনারা একটু হাতে নিলেই বুঝবেন এবং যখন ব্যবহার করবেন তখন বাকিটা বুঝবেন। তো আপনারা এরকম একটা প্রোডাক্ট যদি ব্যবহার করেন এবং এটা ধরার যে হাতলটা দেখেন বেশ স্মার্ট, যে বেশ স্মার্ট, এবং আপনি চাইলে কিন্তু সহজেই ক্যারি করতে পারবেন।
স্মার্ট.
তো এরকম একটা প্রোডাক্ট যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা এই প্রোডাক্টটাই নিতে পারেন, বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট।
ভিউয়ার্স, রাজীব ভাই কিন্তু খুবই চমৎকারভাবে বুঝিয়ে দিল। তো এই প্রোডাক্টটি কাদের কাদের জন্য তারা কিন্তু বুঝতে পেরেছেন। তো আসলে যাদের এটা প্রয়োজন তারা কিন্তু নিতে পারেন। এটা কিন্তু একদম মাল্টিফাংশনাল, এমন কোনো রান্না নাই এটাতে করতে পারবেন না ভিউয়ার্স। তো রাজীব ভাই, আপনার কাছে রিকোয়েস্ট, এটা ভালো একটা প্রাইস দিবেন এবং এটার ওয়ারেন্টি কি থাকছে?
এগুলো আসলে ওয়ারেন্টি দিচ্ছে কোম্পানি থেকে দিচ্ছে, এই যে মিয়াকো ব্র্যান্ড থেকে দিচ্ছে। এটার সাথে একটা ম্যানুয়াল বুক পাবেন এবং এটার সাথে লেখা আছে লিমিটেড ওয়ারেন্টি পাবেন এক বছর। হ্যাঁ জি, এক বছর লিমিটেড ওয়ারেন্টি, এখানে ওয়ান ইয়ার লেখা আছে।
এক বছর।
হ্যাঁ, যদিও আসলে এগুলা এক দুই বছরে কোনো সমস্যা হয় না। আপনারা কিন্তু এর আগে যেসব কোয়ালিটি কিনেছেন, যদি কিনে থাকেন কি আপনারা জানেন যে অন্য কোয়ালিটিরগুলো, এগুলো কিন্তু সাধারণত খুব সহজেই নষ্ট হয় না।
জি,
আর প্রাইসের কথা মেহেদী ভাই যেটা বলছেন, আসলে এইটা এসএস এর পর যেহেতু এগুলা কিন্তু সচরাচর আমরা এখন এমআরপি রেট দিচ্ছি আপনার সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা এমআরপি,
তবে আপনি স্পেশাল ডিসকাউন্ট চলতেছে এখন, স্পেশাল ডিসকাউন্ট ডিসকাউন্ট অনুযায়ী আমরা এটা রেট দিচ্ছি অনলি বারোশো পঞ্চাশ টাকা।
অনলি বারোশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, ভালো একটা ডিসকাউন্ট দিয়েছে। তো এই ডিসকাউন্ট যতদিন আছে ইনশাল্লাহ এই প্রাইসেই পাবেন ভিউয়ার্স। ডিসকাউন্ট শেষ হওয়ার আগেই কিন্তু দ্রুত অর্ডার করে দিবেন ভিউয়ার্স। আর রাজীব ভাই, এটা নেওয়ার প্রসেস কি?
যদি আপনারা কেউ হোম ডেলিভারি নিতে চান, সেটা বাংলাদেশের যে কোনো জায়গায় হোক আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আর নেওয়ার প্রসেস হচ্ছে আমাদেরকে মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করবেন।
আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে যে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ আছে কিংবা ইমো আছে, আপনারা কন্ট্যাক্ট করবেন এবং আমাদেরকে একটা মিনিমাম অ্যাডভান্স করবেন। আর বাকি যেটা থাকে আমরা ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দেবো। বাংলাদেশের যে কোনো জায়গায় হোক আপনি ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন বাকি টাকাটার জন্য আর কি।
ধন্যবাদ রাজীব ভাই এই চমৎকার প্রোডাক্টটি আমাদের কাস্টমারকে কাস্টমারদের নিয়ে আসার জন্য। ভিউয়ার্স, দ্রুত অর্ডার করে দেবেন ইনশাআল্লাহ। ভালো কোয়ালিটি এবং অরিজিনাল মিয়াকো ব্র্যান্ডের এই প্রোডাক্টটি পাচ্ছেন। তো ভালো একটা ডিসকাউন্টও রয়েছে, আপনারা ডিসকাউন্ট শেষ হওয়ার আগেই প্রোডাক্টটি দ্রুত অর্ডার করে দেবেন। তো ভিউয়ার্স, আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি। আবার নতুন কোনো আরেকটি ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।